যার ঘুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হেডসেটটা লেগ সেটটা দেখেন সেম ডিজাইন এবং কালারটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং গাড়ি থাকতেছে প্রায় তিন ইঞ্চি মোটা, হাতের হাইসা ডাসা সম্পূর্ণ মেহগনি এবং কাস্টমাইজ চার্জ একদম ফ্রি।
সেম তিন
আপুদের জন্য একটি ময়ূরী ভ্যানিটি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। চলে আসলাম চালাবন নূর ফার্নিচার থেকে, দেখাবো অসাধারণ একটা বেডরুম কালেকশন। আর এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আমরা দেখব, রিভিউ করব। যারা অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করেন, একেবারে নিউ একটা শপ চালাবন নূর ফার্নিচার, সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জি,
আবার শুনলাম ভাই ছাড়ও নাকি দিবেন, তিরিশ পার্সেন্ট ছাড় দিবেন।
তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি দিয়ে তৈরি করছেন বলে দিবেন?
সম্পূর্ণ বেডরুম সেটটা তৈরি হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যার ঘুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, টোটালি তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি, ঘুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, কালারের জন্য দশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই?
প্রথমে প্রথমে থাকবে ছয় ফিটের সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং একটি ময়ূরী ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এবং বল বসার জন্য একটি টুল থাকবে এবং তিন পাটের একটি আলমিরা থাকবে এবং ফুল একটা ওয়ার্ডরোব থাকবে এবং সাথে অর্থোপেডিক ম্যাট্রেস একদম ফ্রি থাকবে, একেবারে ফ্রি থাকবে, cash on ডেলিভারি সমগ্র বাংলাদেশ
একটা খাট, একটা সাইড বক্স, ময়ূরী ভ্যানিটি, টুল, আলমিরা, ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, একেবারে ফ্রি থাকবে, cash on delivery থাকবে সমগ্র বাংলাদেশ। ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশের হোম ডেলিভারি নিতে পারবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডেলিভারি ডিসকাউন্ট।
অসাধারণ। সম্পূর্ণ ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার আগে শপের অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের শপের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন এবং আমাদের শপের নাম চালাবন নূর ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি খাট দিয়ে শুরু করি। খাটটি থাকতেছে সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
ওয়াও, অস্থির। ফুল বক্স খাট,
খাটের হেড সেটটা লেগ সেটটা দেখেন সেম ডিজাইনের, সেম ডিজাইনের এবং এখানে হেড বক্স করা আছে এবং সম্পূর্ণ সুট ভেলভেট দিয়ে কাজ করা এবং কালারটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং গাড়ি থাকতেছে প্রায় তিন ইঞ্চি মোটা এবং খাটের হাইসা ডাসা সম্পূর্ণ মেহগনি থাকবে, সম্পূর্ণ মেহগনি থাকবে এবং সেম ডিজাইনের একটি সাইড বক্স থাকতেছে, যাকে একটা মিনি ড্রেসিং টেবিলই বলা যায়।
সেম ডিজাইন, হেড বক্স করা আছে। ওয়াও, তিন ইঞ্চি মোটা, মেহগুনি থাকবে। আচ্ছা, সাইড বক্স থাকতেছে।
এখানে আমরা নকশা দিছি, যদি বলে এখানে মিরর গ্লাস দিতে মিরর গ্লাস করে দেবো আমরা।
আচ্ছা, মিরর দিয়ে দিবেন।
যে নিচে দুই দুইটা ডয়ার থাকতেছে, সম্পূর্ণ অ্যালো শেড দিয়ে কাজ করা, কোনো চার্জ লাগবে না, ডে এবং কাস্টমাইজ চার্জ একদম ফ্রি।
আচ্ছা, মিররে কোনো চার্জ লাগবে? আচ্ছা,
এরপরে থাকতেছে এবং আপুদের জন্য একটি ময়ূরী ভ্যানিটি, দেখেন পা থেকে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে এবং চারটা লাইট আছে এখানে এবং হ্যাঁ এবং এখানে দেখেন একটি পকেট পার্লার দিছে আপুদের জন্য, কসমেটিক্স যা আছে সবকিছু রাখতে পারবে এবং একটা দুইটা তিনটা ডয়ার থাকতেছে, তিনটা ডয়ার থাকতেছে।
ময়ূরী ভ্যানিটি, ওয়াও, আবার স্পটলাইট থাকতেছে। ও মাই গড। আচ্ছা, তিনটা ড্রয়ার থাকতেছে।
আবার এখানে দেখেন সম্পূর্ণ একটি ট্রলি সিস্টেম গদি করা টুল থাকতেছে, নিচে চাক্কা লাগানো।
ওরে ভাই, আচ্ছা, তাই
এরপরে থাকতেছে ওই তিন পাটের আলমেরিয়া, এখানে দেখেন এই যে কি সুন্দর চকচক চকচক, এই দেখেন এটা কখনো ভাঙবে না, এটা অ্যালো দিয়ে কাজ করা, হ্যামার দিয়ে পিটালেও ভাঙবে না, কিচ্ছু হবে না।
অ্যালো দিয়ে কাজ করা থাকতেছে, অ্যালো ভাঙবে না, ক্যাচ পড়বে না।
গ্লাস হলে কয়েকদিন পর ভেঙে যাবে, এটা কখনো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
এবং থাক এখানে দেখেন সেম ডিজাইন একটি তিন পাটের আলমিরা থাকতেছে, মাঝখানে বাইরের জন্য একটি কোট হ্যাঙ্গার, এখানে থাকতেছে একটি লকার, নিচে আবার থাকতেছে একটি শাড়ির হ্যাঙ্গার।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, স্পট লাইটও থাকতেছে।
আচ্ছা, স্পটলাইটও থাকতেছে।
আবার এই যেখানে দেখেন চারটা বড় বড় সেলফ থাকতেছে, নিচে আবার একটি ডয়ার থাকতেছে, আবার একটি ডয়ার থাকতেছে নিচে, এখানেও সেম সিস্টেম, চারটা বড় বড় সেলফ থাকতেছে, নিচে আবার একটি ডয়ার থাকতেছে, সম্পূর্ণ লক সিস্টেম।
আচ্ছা, বড় বড় সেলফ থাকতেছে, নিচে একটা ডয়ার থাকতেছে। আচ্ছা, সেম, নাইস, অসাধারণ, লে হালুয়া, বিশাল বিশাল অফার।
বিশাল বিশাল অফার।
আরে ভাই, একের ভিতরে সব।
এরপরে একের ভিতরে সব। আবার এখানে থাকতেছে ফুল একটা ওয়ার্ডরোব, বাসার যত গোছালো অগোছালো কাপড় তা অনায়াসে রাখতে পারো।
আচ্ছা, ফুল একটা ওয়ার্ডরোব।
আমি যদি এখানে একটা ড্রয়ার খুলে দেখে দেখেন ভিতরে বাইরে অনেক সেম ফিনিশিং, অনেক জায়গা ভিতরে বাইরে।
আচ্ছা, অনেক জায়গা থাকতেছে। আচ্ছা দেখেন,
পাল্লাটা খুলে দেখে দেখেন কত বড় স্পেস ভিতরে, কত কিছু ঢোকায় রাখছে, মানে কম্বল টম্বল যা আছে ভাইয়া ভাবিরা অনায়াসে রাখতে পারে।
ওরে ভাই, সবই তো এখানে রাখছেন। আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারো।
দেখেন ভিউয়ার্স,
ফার্নিচার জগতে যে কোনো কালার কাস্টমাইজ একদম ফ্রি, যে কোনো চার্জ লাগবে না।
চার্জ লাগবে না,
এবং যে ভেলভেট আছে আমাদের, এটাও একশোর উপরে কালার আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো চার্জ লাগবে না।
চার্জ লাগবে না। আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করতেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা বিস্তারিত আরো কিছু জেনে নিব। আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটে কয়টা আইটেম থাকতেছে আবার একটু দেখিয়ে দেন।
এটা সম্পূর্ণ বেডরুম সেটের সাত পিস আইটেম থাকতেছে, একটি ছয় ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট থাকতেছে, খাটের সাথে একটি ম্যাট্রেস থাকতেছে একদম ফ্রি, এবং সাইড বক্স থাকতেছে, এবং একটি ভ্যানিটি থাকতেছে, বসার টুল থাকতেছে, একটি আলমারিয়া থাকতেছে এবং ফুল একটা ওয়ার্ডরোব থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ফ্রি, side box, vanity, টুল, আলমিরা। আচ্ছা, প্রাইস কত রাখবেন ভাই?
মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, home delivery একদম free, cash on delivery চৌষট্টিটা জেলায় মাত্র পঁচানব্বই হাজার টাকা একদম ফ্রি।
পঁচানব্বই হাজার টাকা, home delivery free, cash on delivery. ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। আরো কিছু ডিসকাউন্ট পেলে পেতেও পারেন। যদি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দেন আমার চ্যানেল থেকে, অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, হাইসা বিছানা গোড়া কি দিবেন ভাই?
সম্পূর্ণ মেহগনি থাকবে। জি, আমাদের অর্ডার সিস্টেম হলো মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবে।
সম্পূর্ণ মেহগনি থাকবে। আচ্ছা, প্রোডাক্ট যদি পছন্দ না হয়, বাসা না নেওয়ার পর
ডাইরেক্ট রিটার্ন, আমাদের কথার সাথে যদি কাজে মিল না পায় ডাইরেক্ট রিটার্ন করে দেবেন প্রোডাক্ট। জি অবশ্যই।
ডাইরেক্ট রিটার্ন। আচ্ছা, আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, কালার ডিজাইন যদি চয়েস আপনার না হয় আপনি কিন্তু আবার রিটার্ন দেওয়ার সুযোগ থাকতেছে। একেবারে কতটা কনফিডেন্স হলে এরকম অফার দিয়ে bedroom set দেওয়া হয়। আর ভিউয়ার্স, এই শোরুমটা একেবারে নতুন একটা শোরুম, এটা হচ্ছে চালাবন নূর ফার্নিচার। আশা করি এখানে ভালো ডিসকাউন্ট পাবেন। সরাসরি শপে এসেও আপনারা ভিজিট করতে পারেন। ভাই, শপের অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো উত্তরা আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্ট সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন নূর ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।